হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? দেখো আজকে আমি তোমাদেরকে একটা মোমো রেসিপি দেখাবো, যেটা নর্মাল সব মানে অন্য ইসের থেকে আলাদা। তো দেখো এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, তারপরে তোমার এই যে চিকেন কুচি কুচি করে কেটে সেটাকে মিক্সচার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে এটা পিষে নিয়েছি, লঙ্কা কুচি, রসুন কুচি আর ধনে পাতা কুচি, লবণ, সামান্য একটু মিষ্টি আর সর্ষের তেল সব দিয়ে দিয়েছি। এর মধ্যে হলুদ যাবে না। আর এটা সয়া সস এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি ভালো করে মেখে আমি দশ মিনিটের জন্য রেখে দেবো। আর এদিকে দেখো এদিকে দেখো এই যে ময়দা মেখে এই যে লেচি করে নিয়ে গেছি। এবার আমি এগুলোকে মোমো তৈরি করব। দেখো কিভাবে বানাই, চলো। দেখো বন্ধুরা, এই যে এইভাবে বেলে নিচ্ছি। এই দেখো অলরেডি করেছি অনেকগুলো। দেখো বন্ধুরা, মোমো তৈরি করছি। এইভাবে তোমরা ভেঙে নেবে যে যতটা পারো তাড়াতাড়ি। দেখো কি সুন্দর রোল হয়ে গেল। এই দেখো এইভাবে মোমো, এই দেখো অনেকগুলো করে ফেলেছি। তো তোমরা এভাবে করবে। এরকম অনেক রুটিটা করে নিয়েছিলাম, করে নিয়ে এরকম করে পুর দেবে, সে মাখা পুরটা দিয়ে এইভাবে তোমরা এভাবে ঘোরাতে ঘোরাতে করবে, দেখবা কত সুন্দর হয়ে গেছে। দেখো কত সুন্দর। দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে এটা। আমি এভাবে দিয়ে দেবো ভাপ হওয়ার জন্য। আর এই বাটিটার মধ্যে এই যে এই যে বাটিটা, এটাকে আমি তেল ব্রাশ করে দিয়েছিলাম। ব্রাশ করে দিয়ে আমি এটা রেডি করেছি, করে বসিয়ে দিয়েছি। নিচে জল রয়েছে। তো দেখো এটা হয়ে গেলে আমি অবশ্যই দেখাবো। তোমাদের যদি ভালো লাগে এরকম রেসিপিটা, আমি আজকে শুধুমাত্র মোমো রেসিপি দিলাম, আর নদীর ইয়ে তোমার স্যুপের রেসিপি দেবো। তো ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো বন্ধুরা কেমন লাগছে এটা, মোমোটা বানিয়েছি।
দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে মোমোগুলো, তোমরা দেখতেই পাচ্ছ তেল তেল করছে, কেমন একটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে আমি দেখো নামিয়েছি, দেখো কী টাইপের হয়েছে। এই যে এই দেখো সিদ্ধ হয়ে গেছে ভেতরে, দেখতেই পাচ্ছ। দেখো শক্ত শক্ত, দেখো হাতে লাগেনি, এ দেখো হাতে লাগেনি। তো এইভাবে তোমরা করবে, অবশ্যই ভালো লাগবে খেতে। আর এইভাবে করে দেখো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।